This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দক্ষিণ কলকাতা ল কলেজে এক ছাত্রীর উপর বর্বর নির্যাতনের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে ফের পথে নামল বিজেপি। রবিবার আসানসোলের রবীন্দ্র ভবন মোড়ে বিজেপির মহিলা মোর্চা নেত্রী ও বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা ক্ষোভে ফেটে পড়েন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। প্রতিবাদে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন তারা।
তাই আন্দোলন চলছে, চলবে। উকিল কিংবা চিকিৎসক বাংলায়। বিজেপি জিন্দাবাদ। মমতা পুলিশ দূর রাখো, আরে মমতা পুলিশ দূর রাখো। মনোজিৎ মিশ্রা। সরকারি সরকার।